জয় জগন্নাথ ঠাকুর, তুমি সকলের মঙ্গল কামনা করো।
হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো জানি তোমরা সবাই এখন রথ দেখতে বেরিয়ে গেছো, মানে আমরা এখনো দেখো একটু রেডি হলাম। আর এই যে হানির রথ দেখো, এই যে আমি আর হানি এখন এই যে ঘরে বসে টানাটানি করছি আর কি রথটা। আর এখন আমরা একটু রেডি হয়েছি, যাব হচ্ছে মেলাতে। আমাদের এখানে ঠাকুরপুকুরে ওখানটায় মেলা হচ্ছে, তো আমরা সেখানেই যাব। দেখো রেডি হয়ে গেছি।
আমি জিলিপি খাবো আর গজা খাবো, পাঁপড় খাবো।
আচ্ছা, জিলিপি আর পাঁপড়, আচ্ছা ঠিক আছে। তো দেখো এই যে আমি সকালবেলা আমি ঠাকুরের পুজো করেছি জগন্নাথ দেবের, আর এখন আমি একটু ওকে নিয়ে বেরোবো ওর পাপা আসলে। তো রথটা একটু টানি, চলো বাবা, সবাইকে বলো জয় জগন্নাথ, সবাইকে বলো
জয় জয় জগন্নাথ,
ভেরি গুড। চলো চলো এদিকে চলো, টেনে নিয়ে এসো, টেনে নিয়ে এসো, সবাইকে দেখো। হ্যাঁ চলে এসো, চলে এসো, চলে এসো, টেনে টেনে নিয়ে চলে এসো, চলো চলো। এই দেখো, দেখেছো আমি রথ দেখো। আজকে ভেবেছিলাম ওকে নিয়ে একটু নিচে নামবো, তো এতটাই বৃষ্টি হচ্ছে না আর নামতে পারিনি, তো তার জন্য একদম উল্টো রথে নামবো। তো দেখো কতটা সুন্দর লাগছে রথটাকে। এই দেখো সাজিয়ে দিয়েছে ওর পাপা, সাজিয়ে দিয়েছে। না না টানা, বসে পড়লো কেন? চলো চলো চলো, আমরা রথ টানছি, সবাইকে দেখাও। তো চলো চলো চলো, দেখাও দেখো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো বলো।
জয় জয় জগন্নাথ।
এই যে দেখো ঠাকুরকে।
সময় অল্পতেই খুশি থাকার চেষ্টা করি। আর দেখো যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল আর ওর পাপাও এসে গেছে, তো আমরা ঘরের মধ্যে একটু রথটাকে টানছি। আর বৃষ্টিটা কমলে পরে আমরা একটু মেলাতে যাব। অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় রাত সাড়ে নটা মতো বাজে, আর আমাদের যেতে যেতে হয়তো দশটা বেজে যাবে। কিন্তু কি করব বলো, ওর পাপা না আসলে আমি ওকে নিয়ে কোথাও বেরোই না, যেহেতু ও একটু ছটফট করে আর আমার খুব ভয়ও লাগে। তো তোমরা দেখেছো আমরা তিনজনাই যেখানে যাই একসঙ্গে যাই। তোর পাপাও ওর সঙ্গে একটু রথটা টানছে আর হানি তো খুব আনন্দ পাচ্ছে।
তো আমরা যাব এখন রথের মেলায়। আর এই যে আমি দেখো রেডি হয়েছি জিন্সের সঙ্গে, এই যে এই চুড়িদারটা পরেছি, এগুলো জিন্সের সঙ্গে খুব ভালো লাগে। তো চলো আমি ওর পাপাও চলে এসেছে, আমরা সবাই এখন ঘুরে ঘুরে করতে কোথায় যাবো বলো তো? মেলায়।
আমি মেলা খাবো,
মেলায় যাবো ঠেলা খেতে, তোমরা যাবে তো চলে এসো। আর এই যে হানি, হানি হানি, এই যে হানির পাপা, এই যে হানির পাপা চলে এসেছে।
আমি জিলিপি খাবো, পাঁপড় ভাজা খাবো, গজা খাবো। আমি বলুন বলুন তো আমি কি খাবো?
কি খাবেন বলুন?
জিলিপি, গজা, পাঁপড় আর আর খেলনা খেল না না না।
আর আর কি খাবেন? আর খেলনা টেলনা কিনবেন না তাই তো? বড় হয়ে গেছেন, খেলনা কিনবেন না, বড় হয়ে গেছেন। আচ্ছা আচ্ছা, দেবো দেবো। তো চলো আমরা একটু মেলায় যাই এখন, আর তোমাদের প্রত্যেকটা জিনিস আর কি শেয়ার করছি। তো চলো, চুলটা একটু বেঁধে নিলাম, কেন বলো তো বাইকে যাবো তো এলোমেলো হয়ে যাবে। তো চলো বেরিয়ে যাই।
আমরা প্রথমে চলে এলাম মানে ঠাকুর পুকুর, কিন্তু ঠাকুর পুকুরে দেখছি মেলাটা একদম বন্ধ হয়ে গেছে। তারপর চলে এলাম শখের বাজারে, এখানেও দেখছি মেলা পুরো শেষ। আসলে এখন বাজে রাত এগারোটা, এখন কি আমাদের জন্য মেলা থাকবে বলো? তবুও হানি যাতে কান্নাকাটি না করে তার জন্য মেলার ভেতরে ঢুকে গেলাম। আর দেখতেই পারছো কতটা ফাঁকা। সন্ধ্যার সময় কিন্তু অনেক ভিড় হয়েছিল, সবাই বলছে একদমই জায়গা পায়নি মানে ঢুকতে, এতটাই মানে ভিড় হয়েছিল। আর এমনিতেই শখের বাজার শিলপাড়া যেখানটায়, এখানটায় চণ্ডী মেলা হয়, অনেক বড় মেলা হয়, আর সব রকমের মেলাই হয়। হানি তো আমাকে টানতে টানতে নিয়ে চলে এলো, জাম্পিংয়ে উঠবে তো ওকে উঠিয়ে দিলাম। এখানে পঞ্চাশ টাকা টিকিটেই উঠিয়ে দিয়েছে। আর কতটা বড় দেখো।
জানি তোমরা নিশ্চয়ই ভাবছো রথের মেলায় এসেছে আর রথ না টেনেই সব জায়গায় ঘোরাঘুরি করছে। সত্যি কথা বলতে কি আমাদের কপালে আজকে আর নেই। এতটা রাত্রে এসেছি না, রথের গেটও বন্ধ হয়ে গেছে, আর তার জন্য রথ আর টানাও হলো না, দেখাও হলো না। কিছু করার নেই, কি করব বলো, উল্টো রথে এসে এই আশাটা পূর্ণ করে নেব। তো যাই হোক, হানি দেখো এখানে লাফালাফি ঝাপাঝাপি করছে, খুব মজা পেয়েছে। বলছে মাম্মা আজকে সারাক্ষণ এখানটাই থাকবো। সত্যি কথা বলতে আমার কিন্তু মনে হচ্ছে না যে আজকে রথ আমি টানিনি। কেন বলো তো, বাড়িতে আমরা তিনজনে মিলে কত সুন্দর করে আমরা রথ টেনেছি, তো তার জন্য মনটা কিন্তু আমার খুশিই আছে। তো এখন এখান থেকে যাব একটু মেলায় ঘোরাঘুরি করব, একটু কিছু টুকিটাকি খাওয়া দাওয়া করব। কেননা মানে সব মেলাই তো পুরো বন্ধ হয়ে গেছে, এখন তেমন করে কিছু নেইও। তো একটু ওই আর কি ঘুগনি আর কি একটু খাবো, আর একটু ফুচকা টুচকা পেলে এটাই খাবো। তো ও এখানে লাফালাফি করছে, তোর পাপা এদিকে কি করছে দেখো, জিলিপি কিনে নিয়ে ঢুকেছে বাবু, তো জিলিপিটাই খাচ্ছে আর কি, আর আমাকে একটু খাইয়ে দিল। হানিকে কিছুতেই এখান থেকে বের করতে পারছি না, তোমরা বুঝতেই পারছো ও কি করছে, একদম তিরিং বিরিং করে ছোটাছুটি করছে, লাফালাফি করছে, খুব মজা পেয়ে গেছে। মানে এত বড় জাম্পিংয়েও কখনো ওঠেনি, তো এটাতে উঠতে বলছিলাম স্লিপারে, কিন্তু ও উঠতেই পারলো না, খুব ভয় পাচ্ছে, শুধু দৌড়াচ্ছে আর লাফাচ্ছে। তো তোমরা সবাই এখানে এসো, শখের বাজারে মেলাটা বসে, খুবই ভালো হয়, আর যে কোনো মেলায় এখানে দেখতে পাবে। তো এখান থেকে অনেক জোর করে কষ্ট করে নামানো হলো, কিন্তু ও যে এখন এই যে বলছে আমি বোটিং করব, কিন্তু ওকে তো আমি উঠতে দেবো না। কেন বলো তো, আমার না জলে খুব ভয় লাগে, আমার খুবই ভয় লাগে। আমি বললাম বাবা তোমাকে কালকে উঠতে দেবো। একটু পটিয়ে পাটিয়ে নিয়ে আসলাম। এদিকে আমার বর কিন্তু মেলায় আসে, মেলা কম দেখে, ও খাবার জিনিসই খুঁজে বেড়ায়। আসলে ঘুগনি কোথায়, ফুচকা কোথায়, বাদাম কোথায়, জিলেবি কোথায়, পাঁপড়, এগুলোই। ওর হাতে তো দেখতেই পেয়েছো অনেকগুলো প্যাকেট ছিল, তার মধ্যে কিন্তু জিলেবি ছিল, অনেক কিছু খাবার ছিল। আর এদিকে আমি চলে আসি কিন্তু সাজুগুজুর জিনিস দেখতে। আর এই যে চলে এসেছি, সিটি গোল্ডের অনেক রকমের জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। তো যতই তোমার কিছু থাক না কেন, কিন্তু মেলায় এলে কিছু কিনবো না এটা তো হয় না। তো সিটি গোল্ডের এই দেখো এই পলাটা আমি একটু নিয়ে নিলাম সবসময় পরার জন্য, সবসময় তো সোনার জিনিস পরে থাকা যায় না। তো পলাটা সত্যি খুব ভালো ছিল, আর মাত্র একশো টাকা নিল, একটু অফারে ছিল বলছে, ওই আর কি সেটাই নিয়ে নিলাম। তারপর হানি এদিকে খেলনা টেলনা কেনার জন্য পাগল করে দিচ্ছে, দোকান তো অর্ধেকটা বন্ধই হয়ে গেছে। তো কাপ প্লেটের সেটের দিকে তাকাতেই আমার বর আমাকে বকা দিল, আর কত লাগবে কাপ প্লেট, তো চলো এখান থেকে আগে পালিয়ে যায়। তো এখান থেকে পালিয়ে যেতে আর পারছি না, শুধু চোখ আর এদিকেই চলে আসছে। যা মেলা তো এখনো অনেক দিনই থাকবে, তো তার মধ্যে একদিন এসে কাপ প্লেট কিনবো, ওর কাছ থেকেই কিনবো। তো আজকে ভাবছি একটু ঠাকুরের জন্য থালা বাসন কিনবো। হ্যাঁ, এই প্লেটগুলো নিয়ে নিলাম, ঠাকুরের জন্য তিনটে নিয়ে নিলাম, আর তিনটে গ্লাস নিয়ে নিলাম, নতুনই সেট নিয়ে নিলাম আছে। তো এগুলো নেওয়া হয়ে গেল। আর হানি আমাকে খুব টানাটানি করছে, মাম্মা চলো চলো আমার খেলনা কখন কিনে দেবে।
তো যার যার মানে আর কি জিনিস তার তার লাগবেই। তো ওকে যতক্ষণ না খেলনা কিনে দিচ্ছি ও ছাড়ছে না আমাকে। হানির ওই যে একটা লাইট কিনলো এখান থেকে, ও যে কি খেলনা কেনে সেটাই আমার মাথা ব্যথা করে। তো যাই হোক, এখানেও টানতে টানতে আমাকে নিয়ে এসছে, আবার দেখো টানছে, মানে ওর আবার এটা লাগবে। ওই পাইপ খেলনাগুলো হয় না, যেগুলো দিয়ে অনেক কিছু বানায়, ব্লকগুলো যেগুলো, তো সেগুলোই ওর একটা পছন্দ হয়েছে। এই যে এটা এখন ওকে কিনে দিতে হবে, আর এটা বলছে দুশো টাকা দাম। কিছু করার নেই, কান্নাকাটি করছে, বাচ্চাকে তো কিনে দিতে হবে। কিছু কিছু সময় আমি কিছুই দিই না, আর কিছু কিছু সময় কিন্তু দিই। সবশেষে মেলা থেকে যখন বেরিয়ে আসছি, জিভ দিয়ে জল বেরিয়ে গেল। কি দেখে বলো তো? আচার দেখে। হ্যাঁ, বাড়িতে অনেক রকম আচার আছে, কিন্তু আমি না মেলাতে এলে কিন্তু লঙ্কার আচার নেবই। তো লঙ্কার আচার দুশো গ্রাম মতো নিয়ে নিয়েছিলাম, জানি না কদিন যাবে, হয়তো চার পাঁচ দিনেই শেষ করে দেবো। আর কতক্ষণে লঙ্কার আচারটা খাবো সেটাই ভাবছি। এদিকে চলে এসেছে একদম এক প্লেট পকোড়া, তো ও বললো পকোড়াটা খাও আর চলো তাড়াতাড়ি পাটাপাট বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। টাটা।